পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়ের পর দেশের মানুষের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। কিন্তু সেই প্রত্যাশার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন শেখ হাসিনার রেখে যাওয়া রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই রাষ্ট্রপতির অবস্থান নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। বিশেষ করে সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশে অবস্থিত বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট এবং দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর মৌখিক নির্দেশ দেয়। অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূতের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করে এই নির্দেশনা পৌঁছে দেওয়া হয় এবং হাই কমিশনারের তদারকির দায়িত্ব দেওয়া হয়। এতে পরিষ্কার ইঙ্গিত পাওয়া যায়, শাহাবুদ্দিনের সময় শেষ। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যেখানে দুজন ছাত্র প্রতিনিধি ছিলেন। তবে শুরু থেকেই রাষ্ট্রপতির অপসারণ প্রশ্নে সংবিধানকে অজুহাত হিসেবে সামনে আনা হচ্ছিল। হাসিনার পতনের পর থেকে রাষ্ট্রপতির অবস্থান নিয়ে বিতর্ক বাড়তে থাকে, কারণ তিনি ছিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী এবং রাজনৈতিক মহলে পরিচিত ছিলেন দলীয় আনুগত্যের জন্য। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ওঠে গত বছরের পাঁচ আগস্ট জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে। সেখানে তিনি বলেছিলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং তিনি তা গ্রহণও করেছেন। কিন্তু পরে অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশিত হয়, তার কাছে কোনো পদত্যাগপত্রই ছিল না। এই মিথ্যাচারকে আইন বিশেষজ্ঞরা শপথ ভঙ্গ হিসেবে আখ্যায়িত করেন। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলও বলেন, রাষ্ট্রপতি দ্বিচারিতা করেছেন এবং সাংবিধানিক শপথ লঙ্ঘন করেছেন। এরপর একের পর এক পরস্পর বিরোধী বক্তব্যে জনরোষ চরমে ওঠে। কেউ কেউ সরাসরি প্রশ্ন তোলেন, ওনার ব্রেইন ঠিকমতো কাজ করছে তো? আবার অনেকেই মনে করেন, এ ধরনের বক্তব্য রাষ্ট্রপতির পদে থাকার নৈতিক যোগ্যতা শেষ করে দিয়েছে। রাষ্ট্রপতির পদত্যাগ দাবিতে ছাত্র জনতার আন্দোলন দেশজুড়ে ছড়িয়ে পড়ে। অক্টোবর মাসে ঢাকায় শাহবাগ, বঙ্গভবন, কেন্দ্রীয় শহীদ মিনার সহ দেশের বিভিন্ন জেলা এবং বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়। পুলিশ লাঠিচার্জ করলেও পরে সেনাবাহিনী হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে প্রবাসী সাংবাদিক জুলকার নাইম সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে আরও চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন। তিনি দাবি করেন, শাহাবুদ্দিনের মালয়েশিয়ার সেকেন্ড হোম, দুবাইয়ে রেসিডেন্সি এবং বিদেশি বিনিয়োগ রয়েছে। এমনকি আরেকটি দেশের পাসপোর্ট থাকার কথাও শোনা যায়। এসব তথ্য সামনে আসার পর জনমনে ক্ষোভ আরও তীব্র হয়।
সাম্প্রতিক সময়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হলে নতুন জল্পনা শুরু হয়। অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন সামাজিক মাধ্যমে পোস্ট করে লেখেন, টাটা বাই বাই খতম, পরের ধাক্কা ক্যান্টনমেন্টে। এই ইঙ্গিত অনেককেই বিশ্বাস করিয়েছে শাহাবুদ্দিনের বিদায় এসে গেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, রাষ্ট্রপতির পদে কে আসবেন? অনেকে দাবি তুলছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতির দায়িত্ব দেওয়ার। লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য বলেছেন, খালেদা জিয়াই জাতীয় ঐক্যর প্রতীক, যিনি দলমতের ঊর্ধ্বে গিয়ে নতুন প্রজন্মকে মাথা উঁচু করে লড়াই করতে শিখিয়েছেন। সব মিলিয়ে সাহাবুদ্দিন চুপ্পুকে ঘিরে বিতর্ক দিনে দিনে তীব্র হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে তার ছবিও এখন অতীত। তাই প্রশ্ন একটাই, বাংলাদেশ কি শিগগিরই নতুন রাষ্ট্রপতি পেতে যাচ্ছে, নাকি আবারও রাজনৈতিক জটিলতায় পড়তে যাচ্ছে?